সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আগামীকাল একটা অসাধারণ ম্যাচ হতে চলছে, সেখানে ফ্রান্স বনাম স্পেনের মধ্যে। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন, সবাই আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট জানাবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা আমাদের পাশে থেকে অনুপ্রেরণা যোগাবেন। এবার আসা যায় আমার আলোচ্য বিষয়ে, ফ্রান্স বনাম স্পেন দুজন এই মধ্যে বর্তমান যুগে সবচেয়ে সেরা টিম। বিশেষ করে আপনি ফ্রান্স টিমে যান, ওদের ফ্রান্সের যে স্কোয়াড ডেপথ অনেক বেশি, অন্যদিকে স্পেনের স্কোয়াড ডেপথ অনেক বেশি। এবার আমরা এক এক বিষয়ে আলোচনা করব, বিশেষ করে ফ্রান্সের ডিফেন্স নিয়ে। ফ্রান্সের ডিফেন্স বর্তমান যুগে সবচেয়ে খতরনাক ডিফেন্সের মধ্যে একটা ডিফেন্স। ইব্রাহিম কোনাটে আছে, ইব্রাহিম কোনাটে, উইলিয়াম সালিবা এবং ওদের পাশে আরো অনেক নাম আছে, ওদের পাশেও অনেক আছে। অন্যদিকে স্পেনের দিকে যান, ওদের বর্তমান যুগে সবচেয়ে যার নাম সবচেয়ে বেশি চর্চিত বেন হুইসেন, উনি পেড্রি গাবিকে আমরা সবাই চিনি। বার্সেলোনা মানে স্পেন, আর স্পেন মানে বার্সেলোনা, একটা সমার্থক শব্দ। আর আমরা কি বলবো, স্পেন 2010-এর চ্যাম্পিয়ন, আর ফ্রান্স বর্তমান যুগে একটা অসাধারণ একটা টিম। অন্যদিকে আমরা ফুয়েন্তের নেতৃত্বে স্পেন যেভাবে অতিরিক্ত ফাস্ট ফুটবল খেলে, সেটা অনেক বেশি তারা ডেভেলপমেন্ট করেছে। বিশেষ করে দুই সাইডে দুই উইঙ্গার নিকো উইলিয়ামস এবং লামিন ইয়ামাল। লামিন ইয়ামালকে আমরা কি বলবো, উনি যাকে তোরা বলা হয় তরুণ যুগের তরুপের তাস। সে এই বর্তমান যুগের সবচেয়ে বড় শক্তিশালী উইঙ্গারের মধ্যে একজন উইঙ্গার। তার কম্পিটিশন সরাসরি ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পেকে, যারা রিয়াল এবং বার্সেলোনা তারা বোঝে। তো অন্যদিকে ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে, যাকে বলা হয় বর্তমান যুগের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ প্লেয়ার, এবং উনি সেই কামটা খুব সহজেই করতে পারছে। প্রত্যেকটা সিজনে সে অনেক বেশি গোল করছে। এই বছর রিয়াল মাদ্রিদেও সে অনেক ভালো ফর্ম করেছিল। অন্যদিকে স্পেনের মিডফিল্ডারের দিকে আমরা যাই, সেই মিডফিল্ডারের দিকে আমরা যদি দেখি পেড্রি এবং গাবি, পেড্রি এবং গাবি, বিশেষ করে পেড্রির যে সুন্দর সুন্দর পাস, যা আপনাকে মন মুগ্ধ করে দেবে। আমি বলবো এই টেকনিক্যাল ব্যাটেলে কিছুটা স্পেন মিডফিল্ডিং এ এগিয়ে। অন্যদিকে ফ্রান্সের জন্য আপনি অ্যাটাকিং লাইন তারা অনেক বেশি স্ট্রং স্পেন থেকেও। স্পেনের অ্যাটাকিং লাইন কিছুটা দুর্বল ফ্রান্স থেকে। এই ম্যাচটাতে যদি আলটিমেটলি কি এগিয়ে, আমি দুজনকে বলবো দুজন 50-50, কিন্তু কিছুটা যদি আপনি স্ট্যাটিস্টিক দেখেন সেখানে ফ্রান্স কিছুটা অনেক দূর এগিয়ে। আর দিদিয়ার দেশমকে আমি কি বলবো, দিদিয়ার দেশম যদি ডাগ আউটে থাকে তাহলে ফ্রান্স টিম এমনিতে একটা মোটিভেশনাল টিম। চলুন দেখি ফ্রান্সের স্কোয়াড কি হয়, সম্ভাব্য স্কোয়াড কি হতে পারে। স্ট্রাইকিং এ কিলিয়ান এমবাপে, কোলোমুয়ানি, মার্কাস থুরাম হতে পারে।
আর তাদের উইঙ্গারে উসমান ডেম্বেলে বা মাইকেল ওলিসে হতে পারে। অন্যদিকে ডেসার ডুয়ে কোন জায়গাতে হতে পারবে। আর ডিফেন্ডে ইব্রাহিম কোনাটে খেলবে, আর উইলিয়াম সালিবা হতে পারে। মিডফিল্ডিং এ কামাভিঙ্গা, চুয়ামিনি এবং মনুকুনা, যিনি নতুন নাম, উনি হতে পারেন। এবার চলুন দেখি স্পেনের স্কোয়াডটা কি হতে পারে। স্পেনের স্কোয়াডে অলমো, সামনে অলমো, মিকেল মেরিনো এবং দুই সাইডের খুব শক্তিশালী উইঙ্গার নিকো উইলিয়ামস এবং লামিন ইয়ামাল এবং ডিফেন্সে কুকুরেলা হতে পারে, বেন হুইসেন হতে পারে। মিডফিল্ডিং এ পেড্রি, গাবি এবং সবচেয়ে সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার ফাবিয়ান লুইস হতে পারে। রড্রি তো আজকের ম্যাচে খেলবে না। তো আমি দুই টিমের স্কোয়াড দেখে আমার যা মনে হয়েছে, এই ম্যাচটা একটা দুর্দান্ত একটা লড়াই হতে চলছে। আর সেই লড়াই আমরা সবাই মিলে উপভোগ করব। চলুন দেখি আর কি হয়, আমরা দেখি কে জিতবে এবং আপনারা সবাই মূল্যবান কমেন্টটা বলে দেবেন যে এই ম্যাচে কে জিততে পারে, কে হারবে। সবাইকে ধন্যবাদ। আবার আসবেন, আমাদের ভিডিওটা একটু দেখবেন।